Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে সাড়ে আটটা আর আমাদের এখন বাড়ির পিছনে মাঠে যাচ্ছি কিছু সবজি আনতে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি আর এটা হচ্ছে আমাদের জেঠিদের আর কি সবজি। তো এখান থেকে দেখো কিছু পটল আর বরবটি নেবো। আর এই যে হচ্ছে বরবটি, তো মা রান্না করবে, মা রান্না বসিয়েছে। তো যাই হোক দেখো আমি কিন্তু কিছু বরবটি আর কিছু পটল নিয়ে চলে এসেছি। আর মা এখানে হচ্ছে বাইরে আজকে রান্না করছে, কারণ হচ্ছে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, ওর জন্য কিন্তু মা বাইরে আজকে রান্না বসিয়েছে। তো যাই হোক এখানে হচ্ছে মা রান্না করছে আর ডাল রান্না করেছিল। তো সকালবেলায় ডাল আর আলু ভাজা দিয়ে আমি একটু তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, কারণ আমাকে একটু ডাক্তার দেখাতে যেতে হবে, ওর জন্য আমার ভীষণ পরিমাণে অ্যালার্জি হচ্ছে। আবার যেহেতু মানে আমার গরমকালে বেশি অ্যালার্জি হয় আর কি, শীতকালে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু যেই গরমটা একটু বেশি পড়ে প্রচুর পরিমাণে আমার অ্যালার্জি হয়। মুখ টুক মানে পুরো কি বলবো ভীষণ অ্যালার্জি হয় প্রত্যেকটা দিন, মানে জল খেলেও অ্যালার্জি হয়, এরকম একটা ব্যাপার, কিছু খাওয়া লাগে না। আর আমার প্রচুর পরিমাণে সান অ্যালার্জি, তারপরে ডাস্ট অ্যালার্জি তো আছেই, আর তার বাদে খাওয়াতেও আছে। তো যাই হোক আমি চলে এসেছি ডাক্তার দেখাতে। আর হচ্ছে দেখো এখানে কিন্তু লাইনে দাঁড়িয়েছি, টিকিট কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর ভীষণ লাইন ছিল, ভীষণ লাইন ছিল, অনেক দেরিও হয়ে গেছে। তো যাই হোক আমার ওষুধ লিখে দিয়েছে, আর এখন আমি যাব বাড়ি, আর পরে বাইরে থেকে আমি ওষুধগুলো কিনে নেব। তো যাই হোক দেখো তারপরে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়ি আসার পর পরে কিন্তু ভীষণ মেঘ করেছিল। আর এদিকে দেখো ঘন্টু আর আমি চলে এসেছি ছাদে, আর আমি স্নানও করে নিয়েছি বাড়ি এসে, আমি কারণ স্নান করে যাইনি। কি মনে হলো ওর জন্য আমরা ছাদে এসেছিলাম। আর ছাদে প্রচুর পরিমাণে হাওয়া উঠেছিল, বৃষ্টি মানে বৃষ্টি আসবে আর কি, মেঘ করেছিল কিন্তু বৃষ্টি এখনও আসেনি। তো ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল আর বেশ ভালোই লাগছিল। তো দেখো ঘন্টু আর আমি চলে এসেছি ছাদে, একটু এসে আমরা একটু এই রং ঢং করছিলাম আর কি। আর এখানে ভীষণ ভালো লাগছিল, অনেকদিন পর একটু হাওয়া, মানে কি বলবো কি মিষ্টি হাওয়া দিচ্ছিল কি বলবো। তো যাই হোক এখানে দেখো আর আমি একটু ঢং করছিলাম এই আর কি, ভীষণ ভালো লাগে। আর ও না মানে আমাকে যেটা দেখে ও সেটাই সেটাই। তারপরে এদিকে দেখো চলে এসেছিলাম বড়দিদের বাড়ি।
করে আর কি।
আজকে ছিল আমার বড়দির ছেলের মুখে ভাত, তো সেটাই আর কি এসেছিলাম। আর এদিকে দেখো আমার পাপা একদম রেডি হয়ে নিয়েছে ঘুম থেকে উঠেই। আর এখানে আমরা সবাই ওয়েট করছিলাম ক্যামেরাম্যান আসার জন্য, ভীষণ লেট করছিল অলরেডি, কিন্তু চারটে প্রায় বাজতে গেছিলো। আর এখানে আমরা সবাই আর কি ওয়েট করছিলাম, আর ও তো ওয়েট করতে করতে একদম নাজেহাল অবস্থা। আর এখানে দেখো আমার ঘন্টু তো নিচে গড়াগড়ি দিচ্ছে। তো যাই হোক এখানে আমরা বসেছিলাম, আর তারপরে কিন্তু ক্যামেরাম্যান আসা পর্যন্ত আমরা ওয়েট করিনি, আমরা ওর মুখে আর কি ভাত দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু ক্যামেরাম্যান এসে আর কি যা ফটোশ্যুট করার করেছিল। তো যাই হোক, এদিকে দেখো এখন ও মানে কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে, ওরও আর ভালো লাগছে না, যেহেতু ও ছোটো মানুষ আর ভাল লাগছে না ওরও। তো যাই হোক, এখানে আমরা সবাই আর কি বসেছিলাম। আর তারপরে দেখো এখানে হচ্ছে ও আর কি বসে পড়েছে ভাত খাওয়ানোর জন্য।
হ্যাঁ, ও ঝাল খাবে।
আরো ঝাল পাবে।
ওই সেদিকে
থাক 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 থাক, এই ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
আস্তে
না না, দাঁড়াও না,
ঝাল খাবে না। আসছে। ওই দেখ, ওই দেখ, দেখ মাথা খারাপ দেখা যায়।
এই ঝোলের তে তুলেছে, আমি বললাম ভাজা করতে দরকার নেই।
ঝোলে দিয়ে দিয়েছে মাথাটা।
হ্যাঁ।
তাহলে কিরম ঝাল তাহলে বাবা।
তারপরে দেখো এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। তো যাই হোক, তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখনকার ভিডিও। তো ভিডিওগুলো আমি এডিট করতে পারিনি আর কি, দেরি হয়ে গেল অনেকটাই। তো যাক, তোমরা প্লিজ কিছু মনে করো না, একটু দেখে নিও। তো তারপরে সন্ধেবেলায় ও এসেছিলো, তারপরে আমরা রেডি সেডি হয়ে একটু বেরিয়েছিলাম, হচ্ছে তোমার একটু বেরিয়েছিলাম আর কি ঘুরতে যাওয়ার জন্য। তারপরে বনগাঁয় আমাদের সোনালি মাঠে মেলা হচ্ছিলো, তো ওখানেও একটু গেছিলাম ঘুরতে। কিন্তু মেলায় আমি আগের দিন এসেছিলাম, ভাই আমি আর আমার একটা বান্ধবী। তো আমার মেলায় খুব একটা ভালো লাগছিল না, মানে ভালো লাগছিল না সেরকম একটা থাকতে, বেশি ভিড় ভাট্টা গ্যাঞ্জাম আমার ভালো লাগছিল না বলে আমরা কিন্তু মেলায় বেশিক্ষণ থাকিনি, ওই একটু দাঁড়িয়ে তারপরে চলে গেছিলাম। তো যাই হোক, এখানে একটু মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে আর কি দেখাচ্ছিলাম। আর হচ্ছে তারপরে দেখো আমরা এখন চলে যাচ্ছি মেলার মাঠ থেকে। শুধু হচ্ছে একটা আইসক্রিম খেয়েছিলাম, আমি একটা ফোন কভার কিনেছিলাম, ব্যাস এটুকুই। তারপরে ও বললো যে আইসক্রিম খাবে, আর আমার কিচ্ছু ভালো লাগছিল না আইসক্রিম টাইসক্রিম আমি খাইনি, ও খেয়েছিল। তো দেখো আমরা এখন যাচ্ছি, একটু কোথায় যাচ্ছি জানি না, ভেবেছিলাম যে বাড়ির দিকে যাব, কিন্তু বললো যে বাড়ির দিকে, বাড়ি গিয়ে এখন কি করবো, চলো একটু ঘুরে আসি আর কি। তো জানি না কোথায় যাচ্ছি, এই রাস্তাটা ধরেই আর কি যাচ্ছিলাম।
চলো
যেতে যেতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করে নিই।
তো মাম্পি দাস আমাকে কমেন্ট করেছে, বোন বিয়ের ডেটটা বলো। তো বিয়ের ডেটটা আমি এই ভিডিওতে বলবো না, এর পরের ভিডিওতে বলবো। তোমরা অবশ্যই পরের ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে ডেটটা জানিয়ে দেবো।
সুস্মিতা বিশ্বাস বলেছে তোমার শ্বশুর বাড়ি কোথায় দিদি? আমার শ্বশুর বাড়ি হচ্ছে হাবড়াতে। আর আরাধ্যা দাস বলেছে দিভাই তোমার বিয়ে কি নভেম্বরে? না না, অতটাও দেরিতে না, তার আগে। তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো।
তোমরা কিন্তু আমাকে কম বেশি অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছো দিভাই তোমার বিয়ে কবে, কবে ডেট ফাইনাল হলো, কি মাসে হলো। তোমাদেরকে অবশ্যই জানাবো। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, যারা আমার সবসময় ভিডিও দেখো, তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। কিন্তু আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে, ওর জন্য কিন্তু আমি কিছুই বলতে পারছি না। আর এই ভিডিওটা আমি বলবো না, পরের একটা ভিডিও সুন্দর একটা ভিডিও বানাবো, তো সেই ভিডিওতে কিন্তু আমি সব কিছু বলবো।
তো তারপর বাড়ি এসে ওর আমি একটু জল আনতে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবশেষে আমাদের ঘুরতে যাওয়ার কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও।